মালদায় trinamool পরিচালিত গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে সেই গ্রামেরই উপপঞ্চায়েত প্রধান সহ ষোলো জনের অভিযোগ, টাকা নয় ছয়ের অভিযোগ। trinamool গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে পঞ্চায়েতেরই উপপ্রধান সহ ষোলো জন সদস্যের টাকা নয় ছয়ের অভিযোগ জানিয়েছেন এবং সরকারি প্রকল্পে টাকা নয় ছয় করেছেন পঞ্চায়েত প্রধান, এমনটাই অভিযোগ এনেছেন গ্রামে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ ষোলো জন সদস্য। এমনকি মামলাও দায়ের করা হয়েছে। যে খবর আমরা ইতিমধ্যেই চোখ রেখেছি, ভূতনি trinamool পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অর্চনা মণ্ডল এবং সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল সহ ঠিকাদারদের নিয়ে বন্যার সুযোগে সরকারি টাকা নয় ছয়ের অভিযোগ অভিযোগ জানিয়েছেন সেই গ্রাম পঞ্চায়েতেরই উপপ্রধান সহ ষোলো জন এবং ইতিমধ্যে কিন্তু মামলাও দায়ের করা হয়েছে। আপনাদেরকে আরো একবার জানাই, ভূতনি trinamool পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অঞ্চরা মণ্ডল এবং সরকারি কর্মচারী বাসুদেব মণ্ডল সহ ঠিকাদারদের নিয়ে টাকা নয় ছয়, সরকারি টাকা নয় ছয়ের অভিযোগ সেই গ্রামেরই উপপঞ্চায়েত তারা কিন্তু অভিযোগ জানিয়েছেন। এ বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে জানবো, কথা বলবো, আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন বিশ্বজিৎ মণ্ডল। বিশ্বজিৎ, যেমনটা জানা যাচ্ছে যে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে অভিযোগ এনেছেন সেই পঞ্চায়েতেরই উপপ্রধানরা, কি জানা যাচ্ছে?
একেবারে একবারে গুরুতর অভিযোগ যে মালদার মানিকচক বিধানসভার যে ভূতনির উত্তর চণ্ডীপুর যে গ্রাম পঞ্চায়েত রয়েছে, সে গ্রাম পঞ্চায়েতের যে বন্যা এলাকায়, সে বন্যা এলাকায় একেবারে নয় ছয় যে টাকা নয় ছয় অভিযোগ করে শাসক দলেরই প্রধানের বিরুদ্ধে এবং সরকারি কর্মচারী সহ তাদের ঠিকাদারের বিরুদ্ধে তারা অভিযোগ করলো। অভিযোগ করলো উপপ্রধান সহ মোট তেরো জন সদস্য, তার মধ্যে congress এবং bjp যে পঞ্চায়েতের সদস্য রয়েছেন। যে জানা যাচ্ছে যে মালদায় যে গত বছর যে ভূতনি এলাকায় বন্যা হয়েছিল, সে বন্যায় কিন্তু একেবারে ভূতনিবাসী যারা ছিলেন তারা কিন্তু একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। প্রায় দু মাস সে এলাকাতে জল দাঁড়িয়েছিল। এই সুযোগ নিয়েই কিন্তু যিনি প্রধান রয়েছেন অর্চনা মণ্ডল, এবং তিনি কিন্তু একেবারে বড় অঙ্কের টাকা তার বিরুদ্ধে নয়ছয়ের অভিযোগ ওঠে। মোটা অঙ্কের বিল বানিয়ে তিনি এই টাকা নিজে আত্মসাৎ করেছেন এবং ঠিকাদারকেও পাইয়ে দিয়েছেন, এমন কিন্তু অভিযোগ ওঠে। এই অভিযোগে সরব হয়েছেন নিজের দলেরই উপপ্রধান সহ মোট তেরো জন। তারা কিন্তু ইতিমধ্যেই ব্লক প্রশাসন, জেলা প্রশাসন এবং উচ্চ আদালতেও তারা কিন্তু এ বিষয়ে অভিযোগ জানিয়েছেন। তবে জেলা প্রশাসনের কাছ থেকে যেটা জানা যাচ্ছে যে মালদা যে ভূতনি উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেখানে কিন্তু অভিযোগ করেছেন প্রধান সহ তেরো জন সদস্য রয়েছেন প্রধানের বিরুদ্ধে। তবে এ বিষয়ে কিন্তু এখনো প্রধান কিছু মুখ খোলেননি, কারণ প্রধান জানাচ্ছেন যদি এই বিষয়টি যদি সত্যি হয় তাহলে দল এবং প্রশাসন ব্যবস্থা করবে। তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে পুরোপুরি মিথ্যে অভিযোগ করা হচ্ছে। অন্যদিকে যিনি উপপ্রধান রয়েছেন এবং তার দলের সদস্যরা কিন্তু প্রধানের বিরুদ্ধে এই অভিযোগ করছে যে মোটা অঙ্কের প্রায় দেড় কোটি টাকা বিভিন্ন যে প্রকল্প স্বচ্ছ ভারত সহ বিভিন্ন প্রকল্পের টাকা বন্যার সুযোগ নিয়ে কিন্তু মোটা অঙ্কের টাকা তারা আত্মসাৎ করেছে। এ বিষয়ে ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন এবং উচ্চ আদালতেও কিন্তু দায়ের করা হয়েছে অভিযোগ প্রধানের বিরুদ্ধে। তবে পুরো ঘটনা কিন্তু একবারে তদন্ত শুরু করেছে প্রশাসন, ব্লক প্রশাসন যারা রয়েছেন তাদেরকে কিন্তু একবারে তিন মাসের মধ্যে একবারে সেই অভিযোগ তদন্ত করে কিন্তু নির্দেশ দিতে হবে, এমনটাই কিন্তু আদালত তাদেরকে রায় দিয়েছে।
কিভাবে কিভাবে এই টাকা নয় ছয় দীর্ঘদিন ধরে, কতদিন ধরে মোটামুটি চলছে এই টাকা নয় ছয়, এবং এতদিন কেন অভিযোগ জানাননি উপপ্রধান সহ অন্যান্যরা?
এটাই প্রশ্ন করাচ্ছেন যে প্রধান যিনি রয়েছেন তিনি জানাচ্ছেন যে এই অভিযোগ তার বিরুদ্ধে যে করা হয়েছে তারা আগে কেন অভিযোগ করেননি। তবে উপপ্রধান জানাচ্ছেন তাদেরকে অন্ধকারে রেখেই যে বন্যা হয়েছিল সেই এলাকায়, সে এলাকাতে কিন্তু বন্যায় যে টাকা স্বচ্ছ ভারত সহ যে একাধিক যে সরকারি প্রকল্প রয়েছে সেই টাকা প্রধান এবং ঠিকাদার সহ সরকারি যে কর্মচারী রয়েছে তারা কিন্তু সেই টাকা আত্মসাৎ করেছে, বিল বানিয়েছে, তাদেরকে অন্ধকারে রেখে এই কাজ করেছে বলে উপপ্রধান সহ মোট তেরো জন যারা সদস্য রয়েছেন তারা কিন্তু অভিযোগ করেছেন তার বিরুদ্ধে।
পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে বিশ্বজিৎ?
একেবারে পরবর্তী পদক্ষেপ যেটা জানাচ্ছে জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসনের সহ যে উচ্চ আদালতে তারা দ্বারস্থ হয়েছেন এবং তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কিন্তু প্রধান তিনি জানাচ্ছেন যে প্রধান যেটা জানাচ্ছেন যে তার বিরুদ্ধে যে অভিযোগ সে অভিযোগ তার পুরোপুরি মিথ্যে অভিযোগ করা হয়েছে এবং এর সাথে bjp এবং congress এর যারা রয়েছেন তাদের সাথে যে সহযোগিতা করে তাকে বদনাম করার চেষ্টা করছে। তবে জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন কিন্তু এর তদন্ত শুরু করেছে। তবে আগামীতে দেখা যাচ্ছে কতটা সত্য প্রধানের বিরুদ্ধে যে অভিযোগ করছে তাদের কি সে সত্য অভিযোগ করেছে তাও কিন্তু তদন্ত শুরু করেছে।
একেবারে তাই, ধন্যবাদ বিশ্বজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডলের সঙ্গে। আপনাদেরকে জানাই যে এই গোটা ঘটনায় মামলা দায়ের করা হয়েছে এবং তিন মাসের মধ্যেই এই ঘটনার সমস্ত তথ্য প্রমাণ জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে উচ্চ আদালতের তরফে।
পঞ্চায়েতে আমাদের বিগত দিনে আপনার বন্যা হয়েছিল। ওই বন্যাতে আমরা সাফ করেছিলাম আপনার এক কোটি পাঁচ কোটি এক কোটি পাঁচ লাখ টাকার মতন। এক লাখ এক কোটি পাঁচ লাখের মধ্যে আপনার টোটাল আমাদের খরচ হয়েছে বন্যা পারপাসে ষাট লাখ টাকার মতন। বাকি পঁয়তাল্লিশ লাখ টাকা প্রধান আত্ম আত্মসাৎ করেছে। আমরা আমরা বলতে গেলাম যে এত টাকা আপনি এভাবে আত্মসাৎ করতে পারেন না, আপনি কীভাবে আত্মসাৎ করলেন? তো হিসাব নিতে যে আমরা কারো বলছে আমরাকে থ্রেট দিছে, আমি পঞ্চায়েতের মালিক, আমি যেটা করবো আমি যেটা করবো সেটাই হবে পঞ্চায়েতে, হ্যাঁ, আমার বাইরে কথা বলতে পারবে না তুমি। এটা নিয়ে একটা তর্ক তর্ক হয়েছে।
প্রধানের সাথে।
বন্যায় অনেক তছরূপ হয়েছে প্রধান ম্যাডাম, হুম আমাদের পার্টিকে বুড়ো আঙুল দেখিয়ে অনেক তছরূপ করেছে। আমরা তেইশে ফেব্রুয়ারি ডিস্ট্রিক্ট বিডিওকে একটা কমপ্লেন করেছিলাম, তারপরে আমরা ডিএমকেও জানিয়েছি, এসপিকেও জানিয়েছি, হাইকোর্টে এবং কেসও করেছি। তা সত্ত্বেও আমরা এখনও কোনো সদুত্তর পাইনি। এখনও বন্যা এবং গ্লো কিচেনের নামে অহরহ প্রধান ম্যাডাম বিল তুলছেন।